এই নৈসর্গিক সৌন্দর্য, বিস্তীর্ণ ধানের মাঠ, বৃষ্টি পরবর্তীতে সবুজের এক বিশাল সমারোহ। প্রিয় বন্ধুরা, আপনাদের এখন নিয়ে যাচ্ছি ঐতিহাসিক সাতগাছিয়ার পঁয়ত্রিশ গম্বুজ বিশিষ্ট গায়েবী মসজিদ দর্শন করাতে। এটা হচ্ছে সাতগাছিয়া পুকুর। আর এই অঞ্চলে যতগুলো মসজিদ দেখলাম, সব মসজিদেই কিন্তু মসজিদের পাশে অথবা সামনে এরকম পুকুর আছে। এই পুকুরটা শান বাঁধানো পুকুর, অবশ্য শান বাঁধানোটা পরে বেঁধেছে হয়তো। আর এই মসজিদ সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো।
বারোবাজার শহর থেকে প্রায় চার কিলোমিটার পশ্চিমে সাতগাছিয়া গ্রাম। এই গ্রামেই লোহারশালা দিঘির পূব পারে আদিনা মসজিদের অবস্থান। এই দিঘিটিকে আদিনা দিঘিও বলা হয়। বিরাট আকারের ঢিবি থেকে উনিশশো আটাত্তর সালে স্থানীয় জনগণ খননের মাধ্যমে মসজিদটির কিছু অংশ আবিষ্কার করে। সেই কিছু অংশ থেকে চোদ্দটি থাম বিশিষ্ট চমৎকার একটি মসজিদের অংশ বের হয়। পরবর্তীতে উনিশশো নব্বই খ্রিস্টাব্দে প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে আরও বত্রিশটি থাম অর্থাৎ আটচল্লিশটি থাম বিশিষ্ট বিশাল আকৃতির একটি মসজিদ আবিষ্কৃত হয়। প্রতিটি থাম চার ফুট বাই চার ফুট বর্গা আকারে নির্মিত। মসজিদটিতে মোট পঁয়ত্রিশটি গম্বুজ ছিল বলে ধারণা করা হয়। সাতাত্তর ফুট বাই ছাপান্ন ফুট এই মসজিদটির মেঝে এখনও মোটামুটি ভালো। মসজিদটির থামগুলো একটি নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত এখনও টিকে আছে। এই মসজিদের পূব দেওয়ালে সাতটি এবং দক্ষিণ দেওয়ালে পাঁচটি, উত্তর দেওয়ালে তিনটি, মোট পনেরোটি খিলান বিশিষ্ট প্রবেশপথ রয়েছে। পূব দেওয়ালে কেন্দ্রীয় প্রবেশপথটি বেশ বড়। মসজিদের পশ্চিম দেওয়ালে একটি বন্ধ প্রবেশপথ রয়েছে। ছোট ছোট পাতলা ইট দিয়ে তৈরি এই মসজিদের ভিতরের পশ্চিম পাশের দেওয়ালে সাতটি মেহরাব দেখা যায়। মেহরাবগুলি ফুল, লতাপাতা আঁকা কারুকাজ খচিত ইট দিয়ে তৈরি। মসজিদটিতে বর্তমানে নামাজ আদায় করা হয়।
এই মসজিদের ইটের দেওয়ালগুলো দেখেন, এখনো পর্যন্ত কারুকাজ বোঝা যাচ্ছে। সেই সময় নকশাকৃত ইট দিয়ে এই মসজিদের বাহির অংশ তৈরি করা ছিল এবং এর যে ইটের মাপ সেগুলো কিন্তু একদম সেই সুলতানি আমলেরই মনে হচ্ছে যে হজরত খাজা খানজাহান আলী এই বারো বাজার ত্যাগের আগে, বারো বাজার ত্যাগ মানে এই বারো বাজার থেকে বাগেরহাটে যাওয়ার আগে এই সাতগাছিয়া মসজিদটি নির্মাণ করেছিলেন বলে ধারণা করা হয়।
সাতগাছিয়া মসজিদটি খানজাহান আলী নির্মিত বলে অনুমান করা হয়। খানজাহানের ইতিহাস পুনর্গঠনে বারোবাজারের সাতগাছিয়া গায়েবানা মসজিদ অনেকখানি সহায়ক ভূমিকা পালন করে।
একটা অবস্থান, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা
খেয়াল করেন, এটা কিন্তু কেউ নেয় না, কিন্তু আমি কিন্তু খুব খেয়াল করে দেখছি। আমার একটা দৃষ্টি আছে মসজিদের ভিতরে, আমি কিন্তু মসজিদটা খুব মানে নিজের বাড়ির থেকে বাড়ির থেকে আমি মনে করি যে আমি এখানে অবস্থান করলে আমার শরীরটা ভালো লাগে।
পুঙ্খানুপুঙ্খ দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক অসাধারণ।
আচ্ছা, যখন এটা খনন করলেন বা খনন করা হলো,
হ্যাঁ, খনন করা প্রথম এখান থেকে খনন শুরু হয়েছে।
তখন কি এই মসজিদে কোনো পুরাকীর্তি নিদর্শন পাওয়া গিয়েছিল?
প্রাকৃতিক নিদর্শন ওই কিছু ভাঙা বদনা বা দেখা যাচ্ছে যে কিছু নকশার ইট, এগুলো, তাছাড়া অন্য কোনো কিছু না।
সেগুলো কি আছে যেগুলো পেয়েছিল
ওগুলো জাদুঘর প্রত্নতত্ত্ব বিভাগ ওনারা ওই তখন আপনার অফিস ছিল বাগেরহাট, ওনার নিয়ে গেছে।
বাগেরহাট?
এখন মিউজিয়াম অফিসই খুলনা মিউজিয়াম অফিসই বাড়ি মোড়, ওখানে আছে।
হ্যাঁ,
এবং আপনারা খোঁজ করলেই বলবেন যে সাতগাছিয়া মসজিদের কি কি আছে, ওটা আপনারা নিতে পারবেন।
আমি খুলনা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের যে জাদুঘর আছে ওখানে গিয়েছি।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ।
ধারণা করা হয় হজরত খানজাহান আলী বাগেরহাটে যাওয়ার আগে এই সাতগাছিয়া মসজিদ নির্মাণ করেন এবং এখানেই তিনি ইসলাম প্রচার করতেন। সেই সাথে এই মসজিদে বসেই তিনি বিচার কার্য পরিচালনা করতেন।
এই জায়গাটা ডিসি সাহেব বলছিলেন তৎকালীন এখানে বিচার হতো।
হ্যাঁ
কোরআন শরীফ দেখে যখন মসজিদে ইমাম সাহেবরা বিচার করতেন শুক্রবারে, সেই জায়গাটা আপনি দাঁড়িয়ে রয়েছেন, এই জায়গাটা, জি এই জায়গাটা, এই জায়গাটার স্টেপ এই এই পর্যন্ত, বুঝলেন, এই এই পর্যন্ত, এটা ফুল জায়গা।
হ্যাঁ, এই জায়গায় দেখি একটু সরতে হবে।
তাহলে একটা ইমাম সাহেব যখন বিচার করতেন, সাইডে লোকজন থাকতো না, উনি একাই কোরআন শরীফ দেখে বিচার করতেন, করে সেই বিচারের রায় অনুযায়ী কার্যক্রম হয়ে যায়।
এইটা হচ্ছে সেই বিচারের জায়গা।
বিচারের জায়গা। উনি ডিসি সাহেব আমার বললে গেল যে মোয়াজ্জেম সাহেব যে দেখতে আসুক আপনি এই কথাটা বলবেন যে এই জায়গাটা একটা বিচারের জায়গা ছিল। তৎকালীন ডিসি অফিস ছিল না, থানা ছিল না, কিছু ছিল না, মসজিদে বিচার।
মসজিদে আসলে সামাজিক বিচারগুলা হতো।
হ্যাঁ, এটা কোরআনের আইনে পাওয়া যাচ্ছে এই জায়গা।
হ্যাঁ,
বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের সাথে এই সাতগাছিয়া মসজিদের নির্মাণ শৈলীর অনেক মিল রয়েছে। প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে এটা অনুমিত হয়েছে। পঁয়ত্রিশ গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি সম্প্রতি গবেষকদের দৃষ্টি আকর্ষণ করেছে। উল্লেখ করা যেতে পারে যে ষাট গম্বুজ মসজিদটি এক বাহুতে পঁয়ত্রিশটি গম্বুজ, অর্থাৎ দুই বাহুতে সত্তরটি গম্বুজ ও মধ্যবর্তী স্থানে এক সারিতে সাতটি চৌচালা রয়েছে। অর্থাৎ এ মসজিদের উপরে সর্বমোট সত্তরটি গম্বুজ রয়েছে। ষাট গম্বুজ মসজিদের অনুরূপ সাতগাছিয়া মসজিদের কিবলা দেওয়ালে মেহরাবের পাশে একটি বন্ধ দরজা রয়েছে।
জায়গা এটা।
আচ্ছা, এই যে দেয়ালগুলো তো পরে আপনারা দিয়েছেন না? এই দেয়ালগুলো
হ্যাঁ, এই দেয়ালটা আমরা দিয়ে নিয়েছি। তখন আমরা হচ্ছে দিয়েছি এই কারণে যে আমরা তো এই গ্রামের মানুষ খুব গরিব মানুষ, বুঝলেন। এই যে বললাম না যে একটা মোয়াজ্জেমের বেতন হওয়া উচিত কত বলেন, কিন্তু সম্মানীয় আমাকে মানে তিন হাজার টাকা দেয়, অর্থাৎ একশো টাকা।
জি কিছু না হলেও
কেউ কি হবে না, আমি আল্লাহর সন্তুষ্টের জন্য আমি আছি এখানে।
না।
আমার ওই টাকা পয়সা
আর এ ধরনের গেট এইটা কয়টা ছিল? এ ধরনের গেট?
এটা গেট মনে করেন এই একটা, হ্যাঁ দুটো, আর ওই একটা, তিনটে হচ্ছে গেট হবে, তিনটে গেট হবে।
হুম, আচ্ছা,
আর জানলা এক দুই তিন চার, এই দেখেন এই পাশে চারটে জানলা, ও পাশে চারটে জানলা, এটা আপনার ই করেন, ও পাশে চারটে জানলা, এগুলো জানালা হবে।
কোনটা জানালা কোনটা?
এই যে জি জি, এই একটা দুটো, এই দেখেন তিনটে চারটে, ও পাশে চারটে জানালা, তাহলে আটটা জানালা, এ পাশে আছে ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা জানালা।
এইগুলা, এইগুলা চারটা। আবার এদিকে কয়টা? হ্যাঁ,
আমার তো সব এগুলো হ্যাঁ মুখস্থ ইনশাল্লাহ।
আচ্ছা, মুখস্থ।
এই দেখুন সৌন্দর্য কিভাবে কত কষ্ট করে আমি সৌন্দর্য রাখি, দেখেন কোনো একটা পাতা টাতা কিছু নেই, খুব কষ্ট করে পরিশ্রম করে কিন্তু খুব সৌন্দর্য রাখি।
এটা মনে হয় মেন গেট ছিল। না নেই।
বললাম না আমার বাড়ি ভেঙে চুরে গেল, আমি মসজিদটা চাই আমি যে সৌন্দর্য রাখবো, বুঝছেন।
হ্যাঁ, এই পরবর্তীতে আপনারা এমনি ছাগল গরু যত না আসতে পারে এইগুলোর জন্য দিয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমরা গাচ্ছি যে এই পাজার ইট দিয়ে আপনার ভাটার ইট দিয়ে ছাগল গরু না ঢোকে তাই। তা নাহলে এই যে এই যে আমরা মসজিদের বাউন্ডারির ভিতরতে রাস্তাটা করছি যে বাথরুমের লোকজন যাবে বলে, হ্যাঁ, অথচ এই পাশ সব কিন্তু ইট ইট পাতানো আছে আপনার।
হ্যাঁ, একদম পুরো
হ্যাঁ, ওই ক্যানেল রয়েছে না, ওই ক্যানেল পর্যন্ত সম্পূর্ণ ইট, সব ইট পাতানো আছে। তাহলে এর যেভাবে বোঝা যাচ্ছে যে শহর মোহাম্মদাবাদের মেন জায়গা এটা ছিল, প্রাণকেন্দ্র এটা।
এটা ছিল। এবং এখানেই বিচার কার্য পরিচালনা করতে হয়তো খানজাহান।
হ্যাঁ, কেউ বিশ্বাস না করুক বুঝলেন, আমি কিন্তু আমার মনের থেকে দেখছি যে এটা বিচারালয় ছিল।
কারণ আমরা যতগুলো মসজিদ দেখলাম বড় বাজারে, সবচেয়ে বড় মসজিদ, এবং কোনো মসজিদে কিন্তু এরকম বিচারালয় ছিল না, নেই।
জি জি জি, না নেই, আপনি কোনোটাই দেখতে পাবেন না এটি। এবং এই দেখেন এই চারটে জানলা, ওই পাশে চারটে জানলা, মোট আটটা জানলা, আর এই পূবের দিকে ছয়টা জানালা, তাহলে আট আর ছয় চোদ্দটা জানালা, আর তিনটে আপনার দরজা।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ দরজা।